আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন আরেকটি পণ্যের ক্রিমের কৌটার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটাকে আমরা ব্ল্যাক ক্রিস্টাল ক্রিম কৌটা নামে জেনে থাকি। এটার সাইজ হচ্ছে বিশ গ্রাম। তো এটার বডি এবং ঢাকনাটা চাচের তৈরি এবং দেখতে পাচ্ছেন আপনারা, এবং বডিটা সম্পূর্ণ ব্ল্যাক, আর ঢাকনার উপরে একটা ট্রান্সপারেন্ট একটা শেড রয়েছে। তো এগুলা প্রতি প্যাকে রয়েছে বারো পিস করে। আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে। হোম ডেলিভারিতে আমরা পৌঁছাতে পারবো আপনার কাছে। আমাদের কাছে জিনিসগুলো পাবেন একেবারেই সুলভ মূল্যে, যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছ থেকে একেবারেই সুলভ মূল্যে নিতে পারবেন। আর আমরা আমাদের প্রতিটা ভিডিওতে আমরা আমাদের যে পণ্যর একটা সাইজ আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, যে এটার মুখের চড়া অংশ, এটার উচ্চতা এবং এটার ফুল বডির যেই শেপটা, এটা কত কত বাই কত এবং এটার ভিতরে যে গভীরতা কত বাই কত, ভিডিওতে দেখতে পাচ্ছেন। ভিডিওটা দেখলেই আপনি দূর থেকেই এটার একটা স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন এবং প্যাকেজিং কেউ করতে চাইলে প্যাক সাইজ কি হবে, তো ভিডিওটা পুরোপুরি দেখলেই একটা স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন। তো জিনিসগুলো খুবই চমৎকার এবং খুব মানসম্মত, আমরা আপনাদের কাছে দিতে পারবো হোম ডেলিভারিতে। তো স্ক্রিনে আমাদের নাম্বার রয়েছে, Imo এবং Whatsapp, যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।